ওরে দুদু, তোদের খেলা দেখতে যে মনে হচ্ছে কি যে কব। এই তোগের এই এগারোটা প্লেয়ার যারা মাঠে খেলিস, তোদের প্রাইজ স্বরূপ, তোদের গিফট স্বরূপ এক বিঘে করে জমি দেওয়ার দরকার। এক বিঘে জমি দেবে, সকালবেলায় ঘুমের থেকে উঠে চোখ ডলতি ডলতি মাঠে যাবি চাষ করতে। এক বিঘে ভুঁইর মধ্যে বেগুন লাগাবি, উস্তে লাগাবি, কাঁচামরিচ লাগাবি, পেঁয়াজ লাগাবি আর ধান লাগাবি। এক ঘন্টা করে চাষ করবি, ওই জায়গাও ফলন হবে। আর তারপরে আসবি মাঠে খেলতি। মাঠে যাওয়ার আগে এক গামলা পান্তা ভাত আর পাঁচটা কাঁচামরিচ, একটা আদলার মতন পেঁয়াজ নিবি, নিয়ে খাইয়ে তারপরে মাঠে যাবি খেলতি। তোদের খেলা দেখতে ভালো লাগতেছে না? তোদের খেলা খেলতে কয় কিনা? এই তোদের এই ক্রিকেট খেলা খেলতে কয় কিনা? সন্ধ্যের থেকে শুরু করে সাড়ে তিন ঘন্টা বসে বসে টিভির সামনে রাত জেগে খেলা দেখলাম। কবি তোকে আমাদের মুখ উজ্জ্বল করবি। আমরা বাঙালি আর আমরা আছে মুসলমান, আমরা খাই পিওর অথেন্টিক ফ্রেশ খাবার। হ্যাঁ, এই খাবার খাইয়েও শক্তি হয় না শালা। কালকের থেকে তোরা দশটা করে খেজুর, এক গামলা কাঁচ এক গামলা পান্তা ভাত আর কাঁচামরিচ পাঁচটা, একটা আদলার মতন পেঁয়াজ নিবি, নিয়ে চটকায় চটকায় তারপরে খাবি, তারপর তোকে গায়ে শক্তি হবে। আর ওই এক বিঘে ভুঁই চাষ করবি, তোদের পুরস্কার স্বরূপ এক বিঘে করে ভুঁই দেওয়ার দরকার। এক বিঘে করে জমি দেবে, তুই চাষবাস করে খাবি, তোদের কোনো পেটে আর তাছাড়া তোদের গায়ে শক্তি হবে না। তোরা যে কি খেলিস! এই ইন্ডিয়ার সাথে খেলতে গেলে তোদের মতন বাইশটে প্লেয়ার লাগবে, এগারোটায় হবে না, বাইশটে লাগবে, তাও মনে হয় তোরা পারবি না। কি না খেলা কয়, এ খেলা কয়, এ খেলা কয়। আমাদের এই লিডারের মাঠে যেসব ছেলেপেলেরা খেলে না, তোর থেকে তোদের থেকে মনে হয় ভালো খেলে, দেখতে ইচ্ছা করে খেলতে, বুঝতে পেরেছিস ভাই? তোদের খেলা দেখতে যে রে কান্দাও আসে না, হাসিও আসে না, মনে হয় মনে হয়।